আসসালামু আলাইকুম, Samanta Computer পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি সোহেল। শীতের আমেজ চলে আসছে, এখন শীতের আমেজে অলরেডি আমরা আগুন ধরাই দিছি। আর এই আগুন ধরানোর উদ্দেশ্য হচ্ছে Samanta Computer আগুন offer চলতেছে। Samanta Computer মেলা উপলক্ষে আগুন offer চলতেছে, এটাকে আগুন offer ই বলবো। প্রত্যেকটা প্রোডাক্ট পারচেসের সাথে একটি টি শার্ট তো থাকছেই, এই যে সুন্দর একটি টি শার্ট, কোয়ালিটি সম্পন্ন একটি টি শার্ট থাকছে। এটা প্রত্যেকটা প্রত্যেকটা pc, laptop অথবা প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট কিনলে এই টি শার্টটা পাবেন গিফট হিসেবে। আর এখন চলতেছে মেলার সিজন idb তে, গতকালকে থেকে শুরু হয়েছে, আগামী শনিবার পর্যন্ত মেলা চলবে। আশা করি আপনারা সবাই মেলাতে আসবেন, ভিজিট করবেন। আর Samanta Computer এই মেলা উপলক্ষে এই সিজনটা, মানে এই যে ওই যে বললাম আগুন আগুন অবস্থা, আগুন pc, আগুন laptop, সবকিছুতেই আগুন অবস্থা, যে যেটা আগুন মূল্য ছাড়। হ্যাঁ, আমরা কিছু বাজেট pc রেখেছি আপনাদের জন্য। এটা হচ্ছে আমাদের বর্তমান যে লিফলেটটা, এটাতে আমাদের সকল ধরনের যে মূল্য ছাড়গুলো চলতেছে laptop ডেস্কটপের, এটার একটা লিফলেট আপনারা আসলে পেয়ে যাবেন ফ্রি, কোনো সমস্যা নেই। বাজেট pc আছে আমাদের একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এটাতে থাকবে হচ্ছে Ryzen five three four double zero G এবং Maxsun Challenger B four five zero D D R four A M D motherboard, এখানে সব উল্লেখ করা আছে। তারপরে Initech Shadow eight G B D D R four বত্রিশশো বাসের র্যাম, এসএসডি অ্যাপোলো ডিএক্স দুশো ছাপ্পান্ন জিবি, ওভো ক্যাচিং থাকবে সিক্স ওয়ান এইট এই মডেলের, এবং অ্যাপোলো ডিএক্স পাওয়ার সাপ্লাই এটাতে থাকবে ছয়শো পঞ্চাশ। তো এরকম আরো অনেকগুলো সেগমেন্ট আছে, সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই, আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই, ষাট হাজার নয়শো নিরানব্বই। এই ষাট হাজার নয়শো নিরানব্বইতে দুইটা সেগমেন্ট আছে। এবং আমাদের আরো যেই লেনোভো laptop, আসুস laptop, তারপরে hp laptop এর বিশাল বড় একটা স্টক আমাদের আছে এবং সবগুলোতেই বিশাল বিশাল মূল্য ছাড় চলতেছে। সব থেকে কম প্রাইসে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন মেলা উপলক্ষে Samanta Computer এর idb ব্রাঞ্চ, মাল্টিপ্লান ব্রাঞ্চ, ইনশাল্লাহ আপনারা যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। এবং বাজেট pc, স্টুডেন্ট pc, অনেক pc র offer আছে আমাদের এখানে, আপনারা আসবেন। আমাদের এখানে আগুন offer চলতেছে, আগুন প্রাইসে আগুন offer, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন আমাদের এখানে। এবং সব থেকে বড় pc যে বাজেট build pc নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায়, খুবই সুন্দর একটা build. আর এর পাশাপাশি যেটা বলতে চাচ্ছি যে প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টে হোক সেটা মাদারবোর্ড, কিবোর্ড, তারপরে আপনার হলো যে এসএসডি, মনিটর, সবগুলোতেই আকর্ষণীয় গিফট পাচ্ছেন। মগ গিফট থাকতেছে, কিবোর্ড গিফট গিফট থাকতেছে, পেন ড্রাইভ গিফট থাকতেছে এবং সাথে লাকি কুপন আছে। লাকি কুপনে আছে হলো মোটরসাইকেল ফ্রিজ, তারপরে হচ্ছে আপনার হলো মোটরসাইকেল ফ্রিজ তো থাকবেই, পাশাপাশি এসি আছে। এখন এসি শীতে কি করে, মাইক্রোওয়েভ ওভেন আছে, তারপরে ওয়াশিং মেশিন আছে। এই মোটর মোটর বাইকটাই সব থেকে আকর্ষণীয়, আপনারা এসে আসলে দেখতে পাবেন, ডেমো আছে এখানে, ডেমো দেখতে পারবেন। এই লাকি কুপনের offer আছে এবং এই লাকি কুপনের offer গুলো নিতে আপনারা অবশ্যই মেলায় আসবেন, আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনবেন, প্রোডাক্টের সাথে আকর্ষণীয় ছাড়, পাশাপাশি সুন্দর সুন্দর গিফট আছে আপনাদের জন্য। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন Samanta Computer এ। এবং এই offer টা এই idb ব্রাঞ্চ কেন শুধু idb ব্রাঞ্চই না, মাল্টিপ্ল্যান ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আসবেন, আপনাদের জন্য সব সময় আমরা অপেক্ষায় থাকি। হ্যাঁ, এবং এই বললাম আগুন offer, আগুন offer চলতেছে, ইনশাল্লাহ সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।
ভাই, আপনাদের শপ নাম্বারটা একটু বলে দেন।
আমাদের idb ব্রাঞ্চের শপ নাম্বার হচ্ছে একশো তেইশ বাই এক, দ্বিতীয় তলায়, অ্যাক্সেলেটর দিকে সামনে চলে আসবেন।
আচ্ছা, আর ফোন নাম্বারটা একটু ভাই,
ফোন নাম্বারটা আমাদের এখানেই উল্লেখ আছে, আপনারা দেখে নেন।
ঠিকানা একটু বলে, হ্যাঁ না তাও ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের zero one eight four double zero eight six seven six eight, এটা হচ্ছে idb ব্রাঞ্চের। এবং Multiplan branch, branch one, branch two এবং কর্পোরেট অফিস, আপনারা ওখানেও যোগাযোগ করতে পারবেন।
ওকে।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।